যারা বিভিন্ন জায়গাতে তাফসির মাহফিল হোক আর যেটাই হোক, যেখানে আশ্রয় নিচ্ছেন, আমি নিতে নিষেধ করিনি, তবে সেখানে মিথ্যা আছে এ কথা সত্য। আপনি যেখানে আশ্রয় নিয়ে দিন কাটাচ্ছেন সেখানে মিথ্যা আছে এ কথা সত্য। এখানে দোয়া ও খাতমিল কোরআন নামে একটা হেডলাইন দিয়ে প্রায় অর্ধ কোরআন মাজিদের বেশি দেওয়া আছে। আমি এই 32 বছর থেকে বলছি, কোনো মায়ের বেটা যদি এটা প্রমাণ করে দিতে পারে যেটা নবীর দোয়া, যেদিন প্রমাণ হয়েছে সেদিন আমি বক্তব্য দেব না। আর কথা যা কাজ তা 100 100 ইনশাআল্লাহ। প্রমাণ করে দিতে হবে যে এটা রাসূলের কথা নয়, এটা রাসূলের কথা, এটা প্রমাণ করতে হবে। কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যে কথা লেখা থাকে তাহলে আপনার হুজুর অনেকে মিথ্যে কথা বলছেন, এ কথাই ঠিক। আমি বলেছি এদেশের শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি এদেশের শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি চাঁপাই নবাবগঞ্জ জেলার মহিলা বৈঠক প্রায় সবই বাতিল। মহিলা বৈঠকে যেসব মহিলারা বলা বলি করছে, আমার তদন্তে 65 থেকে 70% কথা রাসূলের নয়। তার মধ্যে আমার একটা চাচা, নিজ চাচা বোন, 20 তারিখের একটা 22-23 ডিসেম্বরের সম্মেলনে, আমার বাড়ি হচ্ছে মাধবপুর নাকি ওখানে আছে, হ্যাঁ জি জি, তো এইখানে বাড়ি। তা আমাকে একটা দোয়া শোনালো, আহাদনামা। ওই দোয়া পড়লে ফেরেশতারা উড়িয়ে জান্নাতে নিয়ে চলে যাবে, আহাদনামা দোয়া। তাই আমি বলছি, বুবু যা করেছেন করেছেন, আর জিন্দেগি যে করিয়েন না, পড়িয়েন না, আর এর জন্য আপনি তোবা করেন। এই দোয়া মানুষের বানানো, রাসূলের নয়। এটা ওটা দোয়ার নাম আহাদনামা। আমি জানি না এসব মহিলা বৈঠকে এটা হতে পারে না, হলেও পেল কি করে, কি কি যে বললো লম্বা করে, আল্লাহ ভালো জানে। আল্লাহ সামাদ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা, তোমরা যারা দায়িত্ব পালন করছো, আমার এই দিনী ভাইদেরকে সামনে বসার জন্য বলো, ভাইজান বসতে হবে না হয় সরতে হবে, দুটোর মধ্যে একটা। আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি আপনার জন্য এসেছি, আপনাকে আমি অনেক ভালোবাসি। আর যারা দিনী বোন আছেন, একটু ধৈর্যের পরিচয় দিয়ে আপনি থাকেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলছেন ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না, পৃথিবীর মানুষ তোমরা মেয়ের বাপকে পিতাকে বলে বিবাহ করো, এটা আল্লাহর আদেশ। মেয়ের পিতাকে বলে, মেয়ের অভিভাবককে বলে বিবাহ করো, এটা আল্লাহর আদেশ। ওয়াতুহুন্না উজুরাহুন্না, আর মোহর দিয়ে বিবাহ করো। মালিক অভিভাবক ছাড়া বিবাহ হবে না, আর মোহর দিতেই হবে বাধ্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না, অভিভাবক ছাড়া বিবাহ নেই। আল্লাহ রাসূল বলেছেন, লা নিকাহ ইল্লা বিশাহিদাইনি, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহা বাতিল, ফানিকাহা বাতিল, ফানিকাহা বাতিল। যে কোনো মেয়ে বাপ অভিভাবক ছাড়া বিবাহ বসবে, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। সারা পৃথিবীর সব মহিলাই যদি কোর্টে গিয়ে বিবাহ বসে বাপকে ছেড়ে, সব বিবাহ বাতিল, তার বৈধতার কোনো পথ পৃথিবীতে নেই। কোর্টের বিবাহকে যদি বৈধ করতে হয় বাপ ছাড়া, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে দুনিয়াতে। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজেই বাপ ছাড়া বিবাহ কোনোদিন বৈধ হবে না। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বিবাহের বৈঠকে উকিল বাপ লাগে, বলে যে ওর দাদাকে উকিল করে বিবাহ দেয়। তবে উকিল বাপ ধরা হারাম, বাপকে মারতে হবে, তারপরে উকিল বানাইতে হবে আর একজনকে। বাপের জীবদ্দশায় দাদা, চাচা, জ্যাঠো, পৃথিবীর কোনো মানুষ উকিল হতে পারবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিয়েছে। তবে সিলেট, চট্টগ্রাম, বরিশাল এসব এলাকাতে যেদিন থেকে বিবাহ হয়েছে উকিল বাপ দিয়ে, সেদিন থেকে বাপ আর বাপ নয়, সেদিন থেকে উকিল বাপই বাপ। এটা মানে আরো নোংরামি। এতে সেদিন থেকে উকিল বাপ ওই মেয়েকে নিয়ে আসে, এ মেয়ে আবার উকিল বাপের বাড়ি যায়, ওটা মেয়ে হিসাবে যাতায়াত শুরু করে। তবে আমাদের দেশে উকিল ধরে, তবে মনে রাখবেন উকিল বাপ হারাম, বিবাহের বৈঠকে উকিল ধরা হারাম। এবার চলে আসি বুখারী মুসলিমের একটা হাদিস পেশ করে অবস্থাটা নকল করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। যুবক, তোমরা যারা বিবাহ করতে ইচ্ছুক, ক্ষমতা থাকলে বিবাহ করবা। ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা, ক্ষমতা মানে মেজাজ, গতি। ক্ষমতা মানে পাঁচটা। এক, যা তায়ামতা ফাতেমা হয় জাম তায়ামতা, খেলে খাওয়াতে হবে। দুই, ফকসু হয় যাক তাসাইতা, পড়লে পড়াতে হবে। তিন, ওলা তুকাব্বে, স্ত্রীকে কটু কথা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, মারা যাবে না। দিন রাত চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে, ভাষাটা আমি মানুষের সামনে বলতে লজ্জা পাই।
এইসব ভাষা ব্যবহার করবেন না, এত নোংরামি। চাঁপাইনবাবগঞ্জ মানেই বউকে পোয়াল শুকিয়ে নিতে হবে, আর মাঠের লাহারি নিয়ে যেতে বলতে হবে, আর এইভাবে একটু 19-20 এলে অকথ্য ভাষায় গালি দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিনের জন্য না করেছেন। যারা আমাদের সাথে মিডিয়াতে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা আমার সামনে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, পুরো চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটা পুরুষকে অনুরোধ জানাচ্ছি, বাদিগর কোনোদিন মুখখানার কোনোদিন খারাপ করবেন না। যদি খারাপ লাগে বউ তালাক দিয়ে দিবেন, গালি দিবেন না। মুখ খুলে কোনোদিন বউকে এভাবে কথা বলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরালোভাবে নাকচ করে দিয়েছেন, খবরদার নয়। ওয়ালা তুকাব্বে, তুমি কটু কথা বলতে পাবা না, ঠোঁট কালো বলতে পাবা না, তোর বাপ টাকা দিল না এই কথা বলতে পাবা না, ভাষা খারাপ করতে পাবেন না, কটু কথা বলা নিষেধ চিরদিনের জন্য। আপনাকে বলছি, এই ছেলে তোমাকেও বলছি, পশু প্রাণীর মতো দিন দিন কাটায় না, স্ত্রীর সাথে কোনোদিন খারাপ আচার করো না, এটা চিরদিনের জন্য নিষেধ। আল্লাহ তাজরে বলা লজে, যদি কোনো সময় মারা লাগে মুখের উপরে মারো না। আগেকার পণ্ডিত স্কুলে ছেলেদের গালে থাপ্পড় মারত, পণ্ডিতের জানা ছিল না যে আসলে গালা মারা যায় কি না, এইটুকু থেকে উপর দিকে মারা নিষেধ, গলা থেকে না উপর দিকে কান, নাক, মুখ, মাথা এগুলোতে মারা টোটালি নিষেধ। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন যদি বউকে কোনো সময় মারা লাগে তাহলে তুমি মুখের উপরে মারো না, মারা লাগে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4-5 বার বলেছেন। এক, তিনি বলেছেন আল্লেক আশাকা আদাবান মিন আহলেক, পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠিটা ঝুলিয়ে রাখো, কোনো সময় যদি 19-20 হয় তাহলে লাঠি ব্যবহার করিও। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তারফা আসাকা আদাবান মিন আহলেক, পরিবার থেকে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না। পরিবারকে কন্ট্রোল করতে গিয়ে সময় লাঠি লাগতে পারে, স্ত্রী ছেলে মেয়ে সব মিলে পরিবার। তিন, যে অংশ পরে আসতো সে অংশ এখন একটু বলে রাখছি। 7 বছর বয়সে সলাত আদায় করতে বলো, 10 বছর বয়সে পিটিয়ে করা, এই যে লাঠি। আপাতত তিনটা বিবরণ দিলাম লাঠির। মালিক পিতা লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করবে, আদর যখন কাজ করবে না তখন, আদর দিয়ে হচ্ছে না তখন পিতাকে লাঠি দিয়ে কন্ট্রোল করতে হবে পরিবার। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পরিবারের বিষয় বলতে গিয়ে তিনি এভাবে বলেন। অত্র হাদিসে তিনি বলেন 4 নম্বরে যে মুখের উপরে মারো না। 5 নম্বরে তিনি বলেন ওলা তাতরকা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, কোথাও থাকতে দিও না। খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না। চাঁপাইনবাবগঞ্জের মাস যাবত লাহের খাওয়া চিরদিনের জন্য হারাম।
এই প্রথাই না যায়, এই প্রথাই হারাম। বিবাহ হয়ে গেছে, শ্বশুর বাড়ি থাকবে। নিরুপায় ভিন্ন জিনিস, নিরুপায় ভিন্ন জিনিস। নিরুপায় সেটা তো একটা কথাই, নিরুপায় এখানে আমরা স্বাভাবিকভাবে মেয়ে বাপের বাড়িতে গিয়ে মাস মাস থাকবে, তার নাম লাহোর। পেটে বাচ্চা এসেছে তাই 3 মাস থাকবে, এসব ঢং ভং একটাও যায় না। মানুষ আস্থা পায় না, মনে করে যে মেয়ে যদি শাশুড়ির কাছে থাকে তো পেটে বাচ্চা কাজ টাজ করতে পারবে না, জোর করে শাশুড়ি চাপ দিয়ে কাজ করিয়ে নেবে, আস্থা পায় না। তো সবাই সবারটা এরকম করে। এটা তো মেয়েটার মা, তো এই মায়ের কাছেও তো কারো বেটি আছে, সবাই সবার দাঁত তুলে নেয় নাকি? আমি তো ও কথা বলিনি। আমি আমার মা বলছে যে তুই যেভাবে বলছিস তাতে আরো বউয়েরা বেড়ে যাবে। তখন আমি বলছি বউয়েরা বাড়বে না, শাশুড়ি বৌমাকে শতবার মা বলুক তো, তারপরে দেখা যাক কি হয়। যখন তখন বলবে খালেদা আম্মু, শাশুড়িতে বলবে খালেদা আম্মু ঘরটা ঝাড়ু দাও তো আম্মু, আম্মু এ বিছানাটা একটু ঠিক করো তো আম্মু। সারাদিনে 100 বার শাশুড়ি বৌমাকে মা বলুক না, আগে বলুক, তারপরে দেখা যাচ্ছে কি হয়। তখন আমার মা বলছে না ওই দিক থেকে তুই বল, যে বইমাই শাশুড়িকে কি বলুক, আম্মা কি করবো, আম্মা কি করবো, আম্মা কোনটা করা লাগবে। আমি বলছি, না মা এদিক থেকে চালু করতে হবে, যে এদিক থেকে চালু হোক, যেহেতু শাশুড়ি পুরাতন মানুষ, সংসার করে আছেন, ইনি আদর করে তাকে কন্ট্রোল করবেন। তো একটা মেয়ে মানুষ এসেছে অপর বাড়ি থেকে, এখানে তো সম্পূর্ণ বুঝতে পারে না। এই হিসাবে শাশুড়িকে আগে আসতে হবে, বৌমাকে পরে আসতে হবে। এই কথা আমি সবসময় আমার মাকে বলতে দেখেছি। তো 5 নম্বরে যেটা বলেছি সেটা হলো ক্ষমতা। বিবাহ করলে ক্ষমতা লাগবে, মানে কন্ট্রোল ক্ষমতা লাগবে। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। বাহির থেকে চলে আসলো, আপনি বসেছিলেন বাড়িতে, কি ব্যাপার বাইরে গেলে মানে বুঝলাম না, কোথায় গেছিলেন? পানির ব্যবস্থা তো ভিতরে আছে, পায়খানার ব্যবস্থা আছে, পেশাবের ব্যবস্থা আছে, তো বাইরে গেলে কি কাজে? এখন তো আর সেদিন নাই যে যে বাড়িতে আগুন আছে সে বাড়িতে সবাই যাবে, যে ওভাবে কি কি করে আগুন নিয়ে এসে বাড়িতে ঘরে জ্বালাবে, সেটাও তো নাই এখন। অত তো ধার করতে যাওয়া লাগে না। এই যে নুন আনরে, কালকে তেল আনরে, কালকে আটা নিয়ে আসে রে, পরের দিন দিয়ে আসছি রে, এখন তো মানুষের ওরকম লাগে না, প্রায় সবারই আছে, তো কেন যাবে? তো আমার মা বলছে যে সবাই তো বাপ চাচা তো যাবে না কেন? তো তাহলে ভুল হয়ে আছে, সবাই বাপ নয়, সবাই চাচা নয়। নিজ চাচা ব্যতীত যেগুলো নিজ দাদার ছেলে, ওদের সাথে বিবাহ জায়েজ, কাজে ওর সাথে পর্দা করতে হবে।
আমি আর আপনি হুমসি খেলি বললে তো হবে না। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবক দল বিবাহ করো, টাকা থাকলে বিবাহ করো, যদি টাকা না থাকে, ক্ষমতা যদি না থাকে, বউকে লালন পালনের ক্ষমতা যদি না থাকে, তাহলে রোজা থাকো। সিয়াম থেকে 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 রোজা থেকে থেকে যৌবনকে ধ্বংস করে দাও, আর বিবাহ করিও না। হাদিস বুখারী মুসলিম। তাহলে বিবাহ করলে ক্ষমতা থাকতে হবে, আর্থিক থাকতে হবে, শারীরিক থাকতে হবে, মেজাজ থাকতে হবে, কন্ট্রোল করার মতো ক্ষমতা থাকতে হবে। কন্ট্রোল না করার ফাঁকেই আপনার মেয়ে এখন ক্লাস 10-এ পড়ে বসে আছে, এখানে চুল খুলে দিয়ে পাঞ্জার পাঞ্জার চুল সবাই দেখতে পাচ্ছে, আপনিও দেখতে পাচ্ছেন, দেশবাসীও দেখতে পাচ্ছেন। আপনাকে আব্বা আব্বা বলে ডাকছে, আসলে কি আপনি বাপ? ভুল হিসাব হচ্ছে, ভুল এর খেসারত ইহকালও ভোগ করতে হবে, পরকালও ভোগ করতে হবে, একটু সময়।